হ্যালো বন্ধুরা, তো আরেকটা ভিডিওতে তোমাদের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। সকালবেলা উঠলে না বিশ্বযুদ্ধ শুরু হয়, বিশ্বযুদ্ধ কি বলবো আর তোমাদের বলার মতন ভাষা নেই। তো এখন বাজে প্রায় নটার মতন, তোমাদের দাদাভাই ডিউটিতে যাবে, আর কালকে কিন্তু ও রাত্রিবেলা ভাত টাত কিচ্ছু খায়নি, খিদে পেয়েছে। তো ভাবলাম তো মোটা একটা মোটামুটি একটা ভালো খাবার করে দেই, তার জন্য দেখো এখানে বাঁধাকপির সবজি বসাইছি আর এখানে রুটি। হ্যাঁ, তো আর আমিও খাইনি, আমারও খিদে লাগছে, তার জন্য ভাবলাম যে চলো করা যাক। আর এইদিকে দেখো, এইদিকে দেখো কি অবস্থা, এগুলো হচ্ছে সিম, কালকে নিয়ে আসছি, ভাবছি দুপুরবেলা আজকে সিমের চচ্চড়ি করে দিব। হুম, মানে ঘরের অবস্থা তো একদম ভালো না, দেখো কি অবস্থা। আর এইদিকে দেখো, জাস্ট দেখো পুরো, দেখো আমাদের খাটটা তোমাদের দাদাভাই খুলেছে, কারণ মানে কালকে অল্পের জন্য দুজন আমরা মানে খাটটা না পুরানা খাট না, আর স্টিলের খাট তো জানোই কেমন হয়, সব জং জং ঠং ধরে গেছে। আর তোমাদের দাদাভাই খাটটা নেওয়ার সময় দেখছে কি দেখেনি জানি না, তো কি বলবো। আর আর এখানে যে আমাদের দুটো করে যে ওই যে চৌকি দেয়, সেখানে একটা চৌকি দিছে, ভাবো তোমরা এত ছোট, এদিকে দেখো এত ছোট, এটাতে দুজন কিভাবে শুবো, খুব কষ্ট হবে। তো তোমাদের দাদাকে বারবার বলতেছে যে বলো সবারই ঘরে ঘরে তিনটা করে তো থাকেই অলরেডি, দুইটা তো ওরা বেডের মধ্যে নিয়ে নেয়, আর বাইরে তো একটা থাকেই, আর সেখানে আমাদের কাছে মাত্র একটা। হুম, আর কি বলবো আর তোমাদের দাদাভাইকে আজকে বললাম, আজকে গিয়ে ভালো করে বলবো যে আমাদের অসুবিধা হইতেছে মানে থাকতে আর কি। হুম, এই হচ্ছে ব্যাপার, খুব অসুবিধার মধ্যে আছি। আর এইদিকে কী করে তোমার দাদাভাই, আর এই যে হ্যাঁ কাজকর্ম শেষ নেই, আর কি বলি, আর ঘরের অবস্থায় আমার একদম শেষ করছে। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকে ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। আমি কিন্তু স্নান টান করে নিয়ে বাইরে দেখো তুলসী তলায় পুজো করতে এসেছি। আর আমাকে কয়েকজন কমেন্ট করেছে যে তোমাদের বাইরেটা খুব নোংরা। আমি প্রত্যেক দিনই পরিষ্কার করি, কি বলবো, সামনে একগুলো কুকুর আছে, তো সেই কুকুরগুলোকে সামনের লোকজন জায়গা দিয়েছে, এত সামন সামন পায়খানা করে রাখে, কি বলবো। আর তোমাদের দাদাভাই তিন চার দিন না হলে সেই কুকুরের ফেলাইছে, কত আমরা করব তোমরাই বলো, একটা তো লিমিট থাকে, তাই কিন্তু আমি ছেড়ে দিয়েছি। এই বিল্ডিংয়ে তো আরও অনেকেই থাকে, তাই না? আমাদের যে কর্তব্য প্রত্যেক দিন সেই কুকুরের গুগুলো পরিষ্কার করতে লাগবে, এটা তো নয়, তাই না?
ওম ভূর্ভুবঃ স্বঃ তস্য বিদুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। এটা বলা লাগে কি কত দাঁড়া বলতেছি মন্ত্রটা। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। এটা মন্ত্র জপ করলে তোমাদের সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে।
তুমি জব করো তো?
আমি তো জপ করি, কিন্তু এখনো আমার দুঃখ কষ্ট দূর হচ্ছে না। আবার তোমাদের একবার শোনাচ্ছি। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। এই হচ্ছে কথা। আমার আজকে শাশুড়ি মা যদি এই ভিডিওটা দেখে, মানে কি বলবো আর, এত খুশি হবে, কবে বৌমা লাইনে যাচ্ছে।
বৌমা লাইনে আসছে কবে? ঘন্টা আনছি, ছোট্ট একটা ঘন্টা। কেমন করে করে রে?
আমরা কোথায় ঠাকুর বসিয়েছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমি তো শিব বাবার বড় ভক্ত, তোমরা অনেকে হয়তো জানো। আর আমার শাশুড়ি মা কিন্তু ওম দেওয়া একটা রাধাকৃষ্ণ ছবি দিয়েছে, কারণ আমার শাশুড়ি মা আবার ওই রাধাকৃষ্ণ ওমের বড় মানে ভক্ত আর কি, মানে কৃষ্ণর আর কি। তো দুইটা মিলিয়ে দেখো আমি এখন পুজো করছি। এখন অবধি সেরকম মানে প্রদীপ ধরার মতন জিনিসপত্র আনা হয়নি, তো আস্তে আস্তে টুকটুক করে আনবো। আমরা তো ডিসেম্বরেই কোয়ার্টারে এসেছি তাই না, তো এখন আস্তে আস্তে জিনিসগুলো মানে করতে হবে, আবার কবে যাব তারও ঠিক নেই।
তা কি এখন তোমার শেষ বেলায় এখন রুটি রান্না করা নাকি?
আর আজকে কাজ করতে করতে আজকে আমার অনেক লেট হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে বসাইছি আমি, কালকে সিম নিয়ে আসছি, সিমের চচ্চড়ি করব।
খুব রেয়ার পাওয়া যায় এখানে,
হ্যাঁ এখানে কম পাওয়া যায়, খুব খুঁজে খুঁজে পাইছি এখানে।
কম পাওয়া যায়,
মানে আমি দেখলাম কয়েকজন আমাকে নিয়ে মানে ট্রোলের মতন করছে, এখানে বাঁধাকপি ফুলকপি পাওয়া যায় ওটাই বলছি। আর এগুলো জিনিস খুব রেয়ার পাওয়া যায়, বাঁধাকপি ফুলকপি মানে পুরা সবসময় পাওয়া যায় আর কি।
হলদি সবজি খায় এখানে, হলুদ কাঁচা হলুদে।
হ্যাঁ হলুদ কাঁচা হলুদের সবজি খায়, মানে কি বলবো, মানুষ মানে ভাবে যে আমি মিথ্যাই কথা বলি। যাই হোক, আমরা আজকে যাবো ঘুরতে। তোমাদের দাদাভাই আজকে আমাকে প্রথমবার কোয়ার্টারে এসে এখানে কোথাও ঘুরতে নিয়ে যাবে, তার জন্য তাড়াতাড়ি তোমাদের দাদাভাইকে রুটি আর সবজি করে দিই, কারণ আজকে সকালবেলা কালকের ভাত ছিল, সেই ভাত ভাতটা আমি ডিম টিম দিয়ে ভেজে দিয়েছি, তো সেটা খাইছে। আর দুপুরবেলা বলছে যে ভাত খাবে না, আর তার জন্যই জলদি জলদি আমি তরকারি আর রুটি করে দিচ্ছি, তারপরে রেডি হব।
সো বন্ধুরা ফাইনালি আমি রেডি হয়ে নিয়েছি। আর এই দেখো এই শাড়িটা পরেছি, কি বলবো আর, মানে একটা যে ব্লাউজ নিয়ে আসবো আমি নীল কালার বাড়ি থেকে, মানে সেই ব্লাউজই আমি ভরাই নেই, মানে তাই আমার মনে এত রাগ উঠতেছে, এত রাগ। এখানে আমি ম্যাচিং ম্যাচিং সব মানে শাড়ির ড্রেস ট্রেস পরি, সেখানে আজকে দেখো একটা সবুজ কালারের ব্লাউজের সাথে এই শাড়িটা পরলাম, কি বলবো আর। তোমরা আর আগের মতন হয়তো আমাকে শাড়ি মানে শাড়ি সেই সুন্দর করে পরা আর দেখতে পারবে না। যাই হোক কী করা যাবে আর, তো এমন করেই পরে নিলাম, করার মতন কিচ্ছু নেই। আর এই যে এই মঙ্গলসূত্রটা পরলাম, টার্সেলালা লম্বা, আমার তো পছন্দ এগুলো পরা। তো কেমন লাগছে তবুও বলছি, অবশ্যই কমেন্ট করে জানাবে আর কি।
কোয়ার্টারে আসার এতদিন পর তোমাদের দাদাভাই আমাকে কিন্তু কোয়ার্টারের বাইরে নিয়ে এলো। আর সত্যি কথা বলতে এমন মনে হচ্ছে জেল থেকে আমরা মানে ছাড়া পেয়েছি, মানে ভাবতে পারবে না, এত মনটা খুশি খুশি লাগছে আর এত আনন্দ আনন্দ লাগছে, কি বলবো আর তোমাদের। তো আমরা যাচ্ছি পাশেই চার পাঁচ পাঁচ কিলোমিটার এরকম হবে একটা সুন্দর জায়গা আছে, আর এটা কিন্তু পুরো গ্রাম সাইড। আর তোমরা ভাবতে পারবে না এত এই যে সরষা আর কি, হুম তো এত সুন্দর সর্ষের ফুলের গন্ধ বন্ধুরা আমাদের, মানে আমি এখানে এসে আমার পুরো গ্রামের কথা মনে পড়ে গেল এই ঠান্ডার দিনে এই সরষার গন্ধ, সরষা ফুলের গন্ধ। আর এখানকার বাড়িগুলো এত সুন্দর, বড় বড় এরিয়া জুড়ে একটা করে বাড়ি, চারপাশে
তোমার তারা আবাদ করেছে, মানে কি বলবো আর, অপূর্ব সুন্দর। দেখো এই যে এই জায়গাটাও এত সুন্দর লাগছে, কি বলবো আর তোমাদের। তো যাই হোক, ফাইনালি কিন্তু আজকে আমরা মানে বেরোতে পারলাম, আর তোমাদেরও কিছু কিছু করে শেয়ার করলাম জিনিস। আর এত মাছ এখানে বলে বোঝাতে পারবো না। তো এখানে একটা মন্দির আছে, আর মন্দিরের পাশে একটা বড় একটা নদী বলবো, নদী আছে, ওখানে তোমার বোট আছে, ওখানে ঘোরে সবাই বোটের মধ্যে করে। আর এত মাছ এখানে, এই দেখো আমরা কিন্তু মাছকে খাবারও দিচ্ছি। আর কি বলবো, আর তোমাদের দাদা ভাই আর একটা দাদা এসেছে, তো তারা বলছে ইস মাছগুলো যদি ধরতে পারতাম, এদের মানে ওই জিনিসই শুরু হয়ে গেছে, মাছ মারতে পারতাম। যেহেতু আমরা মাছ খাই আর কি, বাঙালি মানুষ, হ্যাঁ বুঝতেই তো পারছো তোমরা। হুম, তো এদের হচ্ছে দু বন্ধুর হচ্ছে এই শুরু হয়ে গেছে। আর আমরা দু বন্ধুর বউরা গিয়েছি, মানে ওই দাদারও ওয়াইফ, তার মেয়ে, আর আমরা দুজন, এই পাঁচজন মিলে কিন্তু আমরা বাইকে করে গেছি। তাদেরও বাইক আছে, আর আমরাও তো নতুন স্কুটি নিয়েছি তোমরা জানো, তো তার জন্যে আর কি। আর এখানে দেখো ওই যে মানে কি করে বলো তো, বোটের মধ্যে ওঠে আর দু চক্কর তিন চক্কর আর কি দেয়। প্রথমে একটু দেখে নিলাম, আর তারপরে মন্দিরের ভিতরে আসলাম। আমরা তো জানি না এখানে কীভাবে পুজো করে, এমনিতে ওখানে পয়সা দিয়ে প্রণাম প্রণাম করে নিলাম, একটা ওই টিকা আমরা দিয়ে দিলাম। আর তারপরে বোটের মধ্যে আমরা চললাম। তো বন্ধুর বউ আর তার মেয়ে, বাচ্চা ছোটো বাচ্চা না, তারা দুজন ওঠেনি, সেই দাদাটা উঠছে আর তোমাদের দাদাভাই আর আমি। এত ভালো লাগছে, এত ভালো লাগছে কি বলবো আর তোমাদের। তোমাদের দাদাভাই তো ভয়ই পাচ্ছিলো, কিন্তু আমার তো জানোই <laughs> মানে প্রচণ্ড এক্সাইটেড হই আমি, আর একটু ভয় টয় একটু কমই আর কি লাগে। তো যাই হোক, প্রণাম করে নিলাম গঙ্গা মাতাকে। হ্যাঁ, আর তারপরে কিন্তু চলে এলাম, এখানে একটা পাশে পার্ক আছে, সেই পার্কটাতে। আর এই দেখো ছোট্ট কিউট বাচ্চা, কি সুন্দর না, এত শান্ত এত শান্ত কি বলবো আর তোমাদের। কোলে নিয়েছি, চুপ করে বসেই আছে। আর সত্যি কথা বলতে বাচ্চা তো আমার ভীষণ পছন্দ, আর তোমাদের দাদাভাইয়ের তো আমার থেকেও ভীষণ পছন্দ। একে কোলে নেওয়ার পর না সত্যি কথা বলতে আমার ভাই বোনের কথা মনে পড়ে গেল, তো কষ্ট লাগছে আর কি, যে তাদের সাথে আমি সব সময় মানে কোলে নিতাম, খেলা করতাম আর কি। মাঝে মাঝে ওদের টানেই আমি বাড়ি যেতাম, বাবার বাড়ি যেতাম, তো ওদেরকে যাইতাম, ওদেরকে কোলে নিতাম, গল্প সল্প করতাম, ভাল লাগতো আর কি। হ্যাঁ, যাই হোক, তারপরে এখানে দেখো ওই যে বান্ধবীটা আর বাচ্চাটা আর আমি, এখন আমরা একটু এই যে খেলা করছিলাম, কি করবো আর, এখানে এরকমই খেলাধুলার জিনিস আছে, এটা বাচ্চাদের খেলাধুলার জিনিস, আমরা বড়রা কিন্তু উঠে পড়েছি। আর এখানে আমরা না শুধু, আরও মহিলারা দেখলাম এগুলাতে উঠছে, তারপরে দোলনাগুলো তো তারাও কিন্তু উঠছে, দোল খাচ্ছে। আর এই যে একটা টয় ট্রেন আছে ছোট্ট একটু, ওরা তিনজন ফ্যামিলি উঠে পড়েছে। আর আমরা কি আর, আমাদের তো বাচ্চা কাচ্চা নেই যে আমরা উঠবো, তো ওরা বলছে ওঠো ওঠো, তো আমি না উঠি আর কি, তো ওরাই উঠছে, মানে বাচ্চার সাথে সাথে বাচ্চার মা বাবারও হয়ে যাচ্ছে, তাই না। তারপরে এখানে একটা গ্রাউন্ড আছে আর কি, তো এখানে বসে বসে এখন এই তো আর একটু হ্যাঁ একটু খাওয়া দাওয়া চলছিল আর কি। আর তারপরে কিন্তু আমরা বাড়ি যাওয়ার পথে এখানে মাছ মারছিল একটা লোক, ওরা দেখে এখানে দাঁড়িয়ে পড়েছে, সেই মাছ মানে বলছে লোকটাকে যে বিক্রি করবে নাকি মাছ, তো সেই লোকটা বলছে না মাছ বিক্রি করবে না। আর এই যে তোমাদের দাদাভাই মানে কি বলি আর, ও তো পারলে মানে লোকটার হাত থেকে সেই বড়শিটা নিয়ে মাছ মারা শুরু করে দিবে আর কি।
তারপরে তোমাদের দাদাভাই এসে অফিসে গেছিলো, কিছু কাজ ছিল, তারপরে ওখান থেকে এসে তারপরে এখানে দেখো ও পান সুপারি নিয়ে এসেছে। চারটা পানের দাম বিশ টাকা, মানে একটা পানের দাম পাঁচ টাকা, মানে কি বলবো আর আমাদের অবস্থা। তার মধ্যে সুপারি, এখানে আবার সুপারির শ কিন্তু সত্তর টাকায়, মানে সাতশো টাকা কেজি। সুপারিটা ঠিক আছে, কিন্তু পানটার ভীষণ দাম। আর বাড়ির থেকে ওই আমার দিদি আর কি, ছোটো দিদিরা, তারপরে আমার বড় দিদির বলতে ননাসের আর কি ছেলে, তারপরে ছোটো দিদির মেয়ে ছেলে সবাই এসেছে কিন্তু আমাদের বাড়িতে। তো খুব মজা করছে, আমার না খুব কষ্ট লাগতেছে। আমি যদি থাকতাম আমিও কত মজা করতাম, তোমরা তো জানোই। হুম, আর বাড়ির কথা কিন্তু মাঝে মাঝে খুবই মনে পড়ে, কি বলবো আর। আসলাম বেশি দিনও কিন্তু হয়নি, আমরা ডিসেম্বরে এসেছি, ডিসেম্বরের এখানে পা তিন তারিখে আমরা বাড়াইছি, আর এখানে পাঁচ তারিখে এসে পৌঁছাইছি। হুম, এখনও কিন্তু এক মাসও হলো না এখানে আমাদের আসার। তো কি বলবো আর, তাতেই আমার কষ্ট দুঃখ শুরু। হ্যাঁ, ওই কি করা লাগবে বলো তো, আমি যেটা ভাবছি আর কি, যে মাঝে মাঝে বাড়িতে গিয়ে দু মাস থেকে আসবো, এরকম এরকমভাবেই আমাকে চালাতে লাগবে। তাছাড়া আমি এখানে কন্টিনিউ থাকতে পারবো না। হ্যাঁ, তো ধরো আমার ভাই বা বাবা বা কেউ এসে এসে আমাকে নিয়ে যাবে, ওরকম দু মাস এক মাস থাকবো বাড়িতে, তারপরে আবার এখানে আসবো, মানে ওভাবে অল্টারনেট করে থাকবো। আর তোমাদের দাদাভাইও বলেছে ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি এক দু মাস নিজে রান্না করে খেতে পারবো। হুম, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এখানে দেখো তোমরা আমাকে অনেক কজন কমেন্ট করেছিলে, দেখলাম যে দিদিভাই তোমরা মাছ মাংস খাও না। তো খাই মাছ মাংস, আমরা কিন্তু খুবই খাই। আমি আমরা তো নর্মাল জিনিসই খাই, তোমরা দেখোই। হুম, ডিমের একটা পাতা এনে রাখা হয়েছে, ডিম খাই না আমিও, মাঝে মাঝে তোমাদের দাদাভাইকে দেই আর কি। আর মাংস তো জানোই সব থেকে পছন্দ, মাছ আমার পছন্দ না, মাংসটা মানে ডিম মাছ মাংসের থেকে মাংসটা আমার সব থেকে পছন্দ। আর আমার এত অ্যালার্জি, এত অ্যালার্জি কি বলবো আর। তো মানে তবু আর কি তোমাদের দাদাভাই কিন্তু আমার জন্যই আনতে চায় না। আর আজকে তোমাদের দাদাভাই আমাকে ঘুরতে নিয়ে গেছি, সেই সুবাদে আর কি তোমাদের দাদাভাইকে বলেছি যে আনো মাংস আনো, রান্না করে দিব, কারণ <laughs> মাংসটা একদমই খাওয়াই হয় না। তো ও কিন্তু মাংস নিয়ে এসেছে। এখানে মাংসর কেজি কত, দুশো বিশ টাকা মনে হয়। এগুলো হচ্ছে চিকেন আর কি। তো একদম ফ্রেশ চিকেন কেটে আনে আর কি। আর এই যে কষা দুজন বসে বসে কিন্তু খাচ্ছিলাম আর কি, আমিও টুকটাক একটু টেস্ট করছিলাম। দু হাজার পঁচিশ তো আমার সাথে খুব খারাপ গেছে, কদিন পরে দু হাজার ছাব্বিশ আর কি পড়বে। ভগবানের কাছে চাইবো যেটা আমরা চাই সে যেন দু হাজার ছাব্বিশে আমাদের পূর্ণ করে, আশা ভরসা যাই হোক, হ্যাঁ একটু যেন ভালো মানে দেখে আমাদের একটু যেন। অনেক দুঃখ কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছি, তোমাদের সাথে তো হাসি খেলেই সব কিছু শেয়ার করছি, মাঝে মাঝে কষ্ট লাগে, একটু কষ্ট শেয়ার করি, মানুষ উল্টাপাল্টা কথা বলে। হুম, তো মানুষের কথায় আর কি যায় আসে বলো, মানুষরা তো মানুষ তো বলবেই, তাই না? তোমার ভালো দেখলেও বলবে, তোমার খারাপ দেখলেও বলবে। তো এই যে আমার রান্না কমপ্লিট, ভাত করেছি আর রুটি ছিল আমাদের দুপুরের। তো আমি হচ্ছে মুড়ি দিয়ে খাবো, মাংস টুকটুক মুড়ি দিয়ে, আর তোমাদের দাদাভাইয়ের জন্য ভাত করেছি। আর এই যে দেখো আমাদের রাতের খাওয়া। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আমার কিন্তু আরেকটা চ্যানেল আছে রাখি রয়, ওখানে গিয়ে গিয়েও মাঝে মাঝে তোমরা ভিডিও দেখো। সবাই টাটটা, ভালো থেকো।